Hello, my dear audience, fan and friends, how are you? I hope and believe you are well. I am also well by the grace of Almighty Allah. Today I came in front of you with a video why we can be blocked of share, অর্থাৎ আমরা কেন শেয়ার ব্লক খেয়ে থাকি এবং শেয়ার ব্লক যখন আমরা খাই সেখান থেকে আমাদের ছুটানোর উপায় কি, বিশেষ কোনো টেকনিক আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আসলে হাজির হয়েছি। শেষ পর্যন্ত আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থেকে আমাকে উৎসাহ দেবেন, যাতে করে আমি সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। সবার জন্য শুভকামনা। তাহলে let us go. Share block ফেসবুকের একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার এবং এটা শেয়ার ব্লক কেউ খায় নাই, এটা আসলে হলফ করে বলা কঠিন। যাই হোক, শেয়ার ব্লক কেন খাই সেটা একটু আগে জানি, তারপরে এটার সমস্যা সমাধান আমরা পরে শিখব। সাধারণত শেয়ার ব্লক অল্প সময়ে অনেকগুলো পোস্ট যদি আমরা একসাথে শেয়ার করে থাকি, বিশেষ করে গ্রুপ বা পেজে যদি আমরা অনেকগুলো একসাথে যদি শেয়ার করে থাকি, তাহলে ফেসবুক বুঝে নেয় যে এটা আমরা স্প্যাম অ্যাক্টিভিটিস করছি, যার কারণে আমাদের শেয়ার ব্লক আসতে পারে। এছাড়া অনেক সময় দেখা যায় যে কপি পেস্ট করা পোস্ট যদি আমরা শেয়ার করি, একই লেখা বা লিঙ্ক যদি বারবার শেয়ার করি, তাহলে সেটা স্প্যাম ডিটেক্ট দেখা যায় এবং সেটার কারণে ফেসবুক আমাদেরকে শেয়ার ব্লক দিতে পারে। আননোন গ্রুপ বা পেজে যদি আমরা কোনো কন্টেন্ট শেয়ার করি, অর্থাৎ আমরা যে গ্রুপগুলো বা পেজগুলোতে ইনঅ্যাক্টিভ, অ্যাক্টিভ নয়, বিশেষত আমরা কোনো পোস্ট বা কোনো কমেন্ট এগুলো করি না, সেই সমস্ত পেজ বা গ্রুপগুলোতে যদি আমরা আনইউজুয়ালি কোনো কন্টেন্ট শেয়ার করি, পোস্ট শেয়ার করি, বেশি বেশি শেয়ার করি, তাহলে সেক্ষেত্রে ফেসবুক আমাদেরকে শেয়ার ব্লক দিতে পারে। হ্যাঁ, এছাড়া রিপোর্ট পাওয়া, যদি আপনার শেয়ার করা কোনো কন্টেন্ট কেউ রিপোর্ট করে, তাহলে ফেসবুক এখানে শেয়ার করার সীমাবদ্ধতা নিয়ে আসে। পলিসি ভায়োলেশন যদি আমরা করে থাকি, ভুল করে যদি কোনো অশ্লীল, ভুয়া নিউজ এবং কপিরাইট লঙ্ঘন এবং ঘৃণা জন্মায় এমন ধরনের পোস্ট যদি আমরা শেয়ার করে থাকি, তাহলে অনেক সময় এটা ব্লক করে দিতে পারে। এছাড়াও আমরা যদি 10-এর বেশি একসাথে যদি অনেক সময় শেয়ার করে থাকি, অনেক সময় এটা ব্লক আসতে পারে। বিশেষ করে it is imperative for the new user. New ইউজাররা যদি 10-এর বেশি একসাথে করে তাহলে অনেক সময় দেখা যায় যে শেয়ার ব্লক আসতে পারে। তো শেয়ার ব্লক এর সমাধানটা কি সেটা একটু জানা দরকার আমাদেরকে। শেয়ার ব্লক যদি ফেসবুক দিয়েই থাকে তাহলে 24 থেকে 30 ঘন্টা পর্যন্ত, এমনকি 30 দিন পর্যন্ত গড়িয়ে যেতে পারে শেয়ার ব্লকের টাইমটা, এবং এটা স্বয়ংক্রিয়ভাবে অবশ্য উঠে যাবে। এটার জন্য আমরা যে টেকনিকগুলো, কৌশলগুলো অবলম্বন করতে পারি তা হলো ফেসবুকের নোটিফিকেশনগুলো একটু চেক করা যে আসলে কী জন্য আমাকে এই শাস্তিটা দিয়েছে সেটা, এবং আমরা এটার জন্য আপিলও করতে পারি যে সাপোর্ট ইনবক্সে গিয়ে ডিসঅ্যাগ্রি উইথ ডিসিশন বা আপিল করলে ফেসবুক এটা রিভিউ করে দিতে পারে, রিভিউ করতে পারে। এছাড়া স্লো ডাউন, যে ব্লক যদি উঠে যায়, যখন ব্লকটা উঠে যাবে এরপরে আমাদেরকে বেশি শেয়ার করা থেকে বিরত থাকতে হবে, এবং সেই ক্ষেত্রে 1 ঘন্টায় 3 থেকে 4টা শেয়ার করে অনেকটা ভালো। এছাড়া শুধু লিঙ্ক বা একই পোস্ট না দিয়ে প্রতিবার যদি আমরা আলাদা আলাদা ক্যাপশন ব্যবহার করতে পারি তাহলে অনেকটা ফেসবুক বুঝবে যে আমি স্প্যাম অ্যাক্টিভিটিস চালু করছি না এবং আমি মানসিকভাবেই কন্টেন্ট আপলোড দিচ্ছি, রোবটের মতো নয়। সেক্ষেত্রে অনেক সময় শেয়ার ব্লক করা থেকে বিরত থাকবে। এছাড়া এনগেজমেন্ট বিল্ড করতে হবে, শুধু শেয়ার না করে যদি আমরা আমাদের যে পোস্টগুলোতে যারা কমেন্ট করেছে সেগুলোকে যদি আমরা রিপ্লাই করি, লাইক দেই, এতে দেখা যাবে যে শেয়ার ব্লক থেকে আমরা বাঁচতে পারবো। আসলে এটা ফিউচার টেকনিক এটাই যে প্রতিদিন 4-5টির বেশি শেয়ার করা থেকে বিরত থাকা, একই গ্রুপে একাধিক বিশেষ করে 10-এর অধিক একসাথে শেয়ার করা থেকে অনেকটা বিরত থাকা, এবং ভুয়া নিউজ বা সন্দেহজনক ওয়েবসাইটের লিঙ্ক আমরা কখনোই শেয়ার করব না। এ সমস্ত বিষয়গুলো যদি আমরা মেনটেন করি অনেক সময় শেয়ার ব্লক থেকে আমরা বাঁচতে পারি। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আশা করি কিছুটা হলেও আপনাদের এটা উপকারে আসবে। নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য আমার পাশে থাকবেন, আমাকে সাহস দেবেন, লাইক করবেন, যথাযথ কমেন্ট করবেন। আমি আপনাদের পাশে থাকব, একসাথে সবাই এগিয়ে যাব। সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করি আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।